তুমি কি বিচার করবা না এভাবে বসে থাকবা?
আর কিসের বিচার করবো?
প্রতিদিন তোমার মায়ের এত অশান্তি আমি পোহাতে পারবো না।
আমার মা কি করেছে?
তুমি হয়তো এই বাড়িতে তোমার মাকে রাখবা, না আমি এই বাড়ি থেকে চলে যাব। তুমি কি করবে সিদ্ধান্ত নাও।
সমস্যাটা কি? সমস্যা তো বলবে, কি সমস্যা?
সমস্যা শুনবে?
হ্যাঁ বলো।
তোমার মা আমার সাজুগুজু করা দেখতে পারে না। আমি একটু সাজতে লাগলে রান্নার দেরি হয়ে যাচ্ছে বলে চিল্লাই। তোমার মা সারা রাত খপ খপ করে কাশে, তার কাশের জন্য আমি রাতে ঘুমাতে পারি না। সকালে একটু ঘুম থেকে উঠতে লেট হলে চিল্লাই। কেন? কেন আমি এগুলো সহ্য করবো কেন? আমি তোমার সাথে থাকবো না এই বাড়িতে। তুমি হয়তো তোমার মাকে রাখবে না, আমি এই বাড়ি থেকে চলে যাবো। বলো তুমি কি করবে?
আচ্ছা শোনো শোনো শোনো, মাথা ঠান্ডা রাখো। আরে তুমি যাবে কেন?
আমি মাথা ঠান্ডা করতে পারবো না।
তুমি এবারে থেকে যাবে কেন? প্রয়োজনে আমি মাকে এবারে থেকে বের করে দেবো। কারণ আমি মাকে ডাকছি। মা, মা, আরে এদিকে আসো তো মা, এদিকে আসো।
কিরে মুসা, চিল্লাচ্ছিস কে?
চিল্লাবো না মানে? চিল্লাবো না মানে? তুমি আমার বউয়ের সাথে কি খারাপ ব্যবহার করো?
কি জন্য? কি খারাপ ব্যবহার করছিস?
হ্যাঁ শোনো মা, ভালোভাবে থাকতে হলে থাকবে, নাহলে তুমি এ বাড়ি থেকে বেরিয়ে যাও।
আমি বাড়ি থেকে বেরোবো বাবা, কি জন্য?
হ্যাঁ তুমি বেরিয়ে যাও এ বাড়ি থেকে। আবার বলে কি জন্য? তুমি এ বাড়ি থেকে বেরিয়ে যাও, তুমি গেলে আমার শান্তি, আমার বউয়ের শান্তি। তুমি বোঝো না
আরে এই বাড়ি আমার, এই ঘর আমার, বের হতেই যদি হয় তো ওই বউ নিয়ে চলে যা বাড়ি থেকে।
কিসের বাড়ি তোমার, কিসের ঘর তোমার? এই এই বাড়ি, এই বাড়ি আমার বাবার, আমার বাবা আমাকে দিয়ে গেছে।
আমার স্বামীর বাড়ি, আমার শ্বশুর বাড়ি।
তুমি ভালোভাবে বলছি, তুমি বেরিয়ে যাও, নাহলে কিন্তু আমি তোমাকে ঘাড় ধাক্কা দিয়ে এ বাড়ি থেকে কিন্তু বের করে দেবো।
তোর বোন যদি না পোষায় তোর বউকে বাড়ি থেকে বেরিয়ে চলে যা।
তুমি যাবে না?
না,
তুমি মানে তার মানে তুমি সোজা কথা যাবে না।
ছোটবেলা থেকে কে বড় করেছে, তোর বউয়ের মা না আমি? বউয়ের সাথে জোট বাঁধিছিস?
শোনো মা, বউয়ের সাথে জোট, বউয়ের সাথে তো জোট বাঁধতে হবে, জোট আবার কার সাথে বাঁধবে? আর আমার সুন্দরী বউ যদি চলে যায়, আমি আমি আর বউ পাবো না। তুমি
তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা শুনছো, তুমি বের করে দিতে পারছো না?
শোন মচা, তোর এই সুন্দরী বউর জন্য যে মায়ের তাড়াচ্ছিস না, তুই যা করতেছিস তোর এই এই দিনটা তোরই আসবে।
আচ্ছা আচ্ছা, সেটা পরে দেখা যাবে, যাও যাও, সেটা পরে দেখা যাবে। যত সব। আয় চলো।
মা, আমা, মা, কি হয়েছে তোমার?
বাবা, তোর ভাই বাবা আমাকে বাড়ি থেকে বের করে দিছে বাবা।
কি? কেন, কি সমস্যা ওদের?
আমার এখন বয়স হয়ে গেছে, আমি ওদের বুঝে হয়ে গেছি।
কি আমি তো টাকা পাঠাই শহর থেকে, টিউশনি করে আমি টাকা পাঠাই, ওদের কি সমস্যা? আচ্ছা দেখতেছি, চলো। ভাই, বড় ভাই,
হ্যাঁ, এখন তো আর তোমাকে বিরক্ত করার মতো তো কেউ নেই, শুধু রানবে আর এই টিভি সিরিয়াল দেখবে।
না।
আচ্ছা আমরা না একটা দিন বেরিয়ে আসি নাকি?
হ্যাঁ চলো, আম্মা তো কবে থেকে তোমাকে যাওয়ার কথা বলছে, তুমিই তো যাচ্ছ না।
আচ্ছা তাহলে এই আগামীকাল।
বড় ভাই, বড় ভাই, কি হয়েছে?
চল।
মাকে বের করে দিছো কেন? সমস্যা কি তোমাদের?
না মানে ওই আছে কি ভাই, আর তুই কখন আলু?
কি হয়েছে?
আরে
আইসি মাত্র। মা নাকি তোমাদের কাছে বোঝা হয়ে গেছে, কি সমস্যা কি?
না মানে ওই ব্যাপারটা আসলে কি, ওই মার
কি ব্যাপার কি ব্যাপার?
তোমার মাকে বের করে দেবে না তো কি করবে?
এই ভাবি, ভাবি তুমি থামো।
ওই মানে আমি বলছি আমি বলছি হ্যাঁ।
কি হয়েছে? না কিছু শুনতে চাই না। আমি এত টাকা পয়সা পাঠাই, সে টাকাগুলো কই যায়?
আরে ভাই ওই টাকা তো আমি আমার শ্বশুর বাড়ি দিয়েছি।
কি শ্বশুর বাড়ি যাবে মানে? আমি টাকা দিচ্ছি না, আমার মা আরামে এসে থাকতে পারে, আর তুমি সেই টাকা শ্বশুর বাড়ি দিছো। তুমি টাকা আজকের মধ্যে নিয়ে আসবা। যাও, বের হও, যাও। চলো মা, চলো।
দেখেছো তোমার ভাই কত বেয়াদব, বড় ভাইয়ের মুখে মুখে কথা বলে।
আরে তুমি থামবে? এ তোমার জন্য তো, তোমার জন্য তো এসব সব কিছু হলো।
কি
আর ছোট ভাই ওই আমার আমার গায়ে হাত দিল, সব কিছু মূল দায়ী হচ্ছে তুমি, ঠিক আছে?
আমার জন্য সবকিছু হয়েছে?
এখন তো আমাকে বাড়িতে উঠতে দিবে না গো। শোনো আমি কই, যদি আমার বাড়িতে থাকতে চাও তাহলে আমার মাকে আমার ভাইকে মানে সবাই মিলে থাকতে হবে। যদি পারো তাহলে থাকবে, আর যদি না পারো তাহলে যাও।
তুমি আমাকে বাড়ি থেকে চলে যেতে বলছো?
হ্যাঁ হ্যাঁ, আর যে টাকাগুলো যে তোমার বাপের বাড়ির যে দিলাম সেই টাকাগুলোর ব্যবস্থা করো। টাকা ছাড়া কিন্তু আমার বাড়িতে উঠতে দিবে না গো। আর যদি তুমি মানে ভালোভাবে যদি থাকতে পারো তাহলে থাকো, আর না হলে তুমি যাও।
আচ্ছা শোনো, বলছি যে আমার ভুল হয়েছে, আমি বুঝতে পারছি। আচ্ছা আমি নয় আম্মার কাছে যে ক্ষমা চাচ্ছি।
শোনো, এই উত্তেজনা হয় কোনো লাভ নেই, ঠিক আছে? চলো আমরা দুজনেই যা মায়ের কাছে ক্ষমা চাই, এছাড়া আমাদের কাছে আর কোনো রাস্তা নেই, ঠিক আছে? আসো আসো।